একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম? কত যে কথা ছিল এই মনে, অজানা মনের নীরব প্রাণে, নীরব প্রাণে, মায়ায় মায়ায় কেন জড়ালাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম? মনে হয় তারে আর পাবো না, দেবার তো বাকি আর কিছু নেই। গরমিল হয়ে গেল হিসেবে, পথ হারায় আমি এক ভাবনা। কত যে ভেবে চলেছি পথে, অজানা সে মন মনের সাথে, মনের সাথে, আশায় আশায় সবই হারালাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম?